আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে কিছু সত্য কথা তুলে ধরব। বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশে হচ্ছেটা কি? আইন শৃঙ্খলার পরিস্থিতি এতটা অবনতি হয়েছে যে বাংলাদেশের কোনো নাগরিকই নিরাপদ না। আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আজ সেই প্রসঙ্গে আপনাদের সামনে কথা বলবো। যদি আপনাদের কাছে আমার কথাগুলো ভালো লেগে থাকে, অবশ্যই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, দয়া করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কথাগুলো হচ্ছে, গতকাল সন্ধ্যায় বাংলাদেশের একজন স্বনামধন্য রাজনীতিবিদ, এই যে নুরুল হক নূর, ভিপি নূর, তিনাকে কত নির্মম আঘাত করা হয়েছে, তিনাকে কত মার দেওয়া হয়েছে, আপনারা সবাই দেখেছেন। আমরা কখনোই এটা আশা করি না একজন রাজনীতিবিদকে, একজন সম্মানী ব্যক্তিকে রাস্তায় ফেলে এভাবে কেউ মারবে, এটা আমরা কখনোই আশা করি না। এটা আমাদের কখনোই বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা কখনো এটা কাম্য করি না। সুতরাং যে বা যারা এই কাজটা করেছে, আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাই, তাকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আজকে শুধু নুরুল হক নূর নয়, বাংলাদেশের প্রতিটা নাগরিক নিরাপত্তাহীনতায় ভুগছে। যে যেখানেই থাকুক না কেন সবাই নিরাপত্তাহীনতায় ভুগছে। সব জায়গায় চিন্তায়, হানাহানি, মারামারি, বিভিন্ন রকম অপরাধ বেড়ে গেছে, যেই কারণে বাংলাদেশের মানুষ এখন ঘর থেকে বের হইতে ভয় পায় বা যে কোনো কাজ করতে ভয় পায়। আমি বাংলাদেশ সরকারকে আহ্বান করতেছি, আপনি এক বছর ক্ষমতায় আছেন, দৃষ্টান্তমূলক কিছুই করতে পারেননি, আমাদেরকে কিছুই দেখাইতে পারেননি। যেই কয়টা মাস ক্ষমতায় আছেন, দয়া করে বাংলাদেশের নাগরিকের জন্য একটু আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করেন, বাংলাদেশের নাগরিকের নিরাপত্তা ব্যবস্থাটা একটু ভালো করেন, বাংলাদেশের নাগরিককে একটু মর্যাদায় থাকার জন্য একটু সুযোগ করে দেন। আর যদি তা না পারেন তাহলে দয়া করে গদি ছেড়ে দেন, বাংলাদেশের জনগণ যাকে ভালো লাগবে তাকে চেয়ারে বসাবেন, ঠিক আছে? আর কালকের যে ঘটনাটা ঘটলো, সত্যি দুঃখজনক ঘটনা। আমি দেখে খুবই মর্মাহত, খুবই শোকাহত হয়েছি, খুবই কষ্ট পেয়েছি। এইরকম একটি জঘন্য ঘটনা বাংলাদেশে ঘটেছে। রাস্তায় ফেলে একজন নামকরা স্বনামধন্য ব্যক্তিকে এভাবে মারা হয়েছে, যা অত্যন্ত ব্যথিত হয়েছে আমি এই ঘটনাটি দেখে। তো আপনাদের কাছে কি কষ্ট লেগেছে কিনা বা এই ঘটনাটা আপনাদের কাছে খারাপ লেগেছে কিনা, অবশ্যই আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন।
আর বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সরকার কীরকম দেশ চালাচ্ছেন, ভালো চালাচ্ছেন কি না খারাপ চালাচ্ছেন, দয়া করে কমেন্টে জানিয়ে যাবেন। আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, জানি ভালো লাগবে না, আমি ছোট মানুষ, আমি নগণ্য একজন মানুষ, আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগবে না, তারপরেও রিকোয়েস্ট করি, জোর হাত করে রিকোয়েস্ট করি, দরকার হলে আপনাদের পায়ে ধরবো, যদি কথাগুলো আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে, দয়া করে কথাগুলো শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত দেখার জন্য। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।